আমাদের ইমানকে মজবুত করতে হবে। ইমান যদি আমাদের মজবুত হয়, আমল করা আমাদের জন্য সহজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হইল, কোন কাজ সবচেয়ে ভালো? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন, আল্লাহর প্রতি ও তার রাসূলের প্রতি বিশ্বাস। আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনা, এটা হচ্ছে ইসলামের সবচেয়ে ভালো কাজ। আমার ভাইয়েরা, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হইল, তারপর কোন কাজ? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা হলো সবচাইতে ভালো কাজ। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, তারপর কোন কাজ? প্রিয় নবীজি বললেন, ত্রুটিহীন হজ।